Power operator set. এখন যে কোনো একটি সেট নিই এ, তার মধ্যে আছে 1, 2, 3, তাহলে এর পাওয়ার সেট কি হবে? A to the power P দিয়ে লেখা হয়। এর মধ্যে কি কি থাকবে? একটা ফাঁকা সেট 1, 2, 3, 1, 2, 2, 3, 3, 1, 1, 2, 3 নিজেই, ঠিক আছে? এখন এখানে দেখো উপাদান সংখ্যা কয়টা? 1, 2, 3। এতে উপাদান সংখ্যা ছিল 3টা, আর পাওয়ার সেট উপাদান সংখ্যা হচ্ছে আমাদের 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা। আর এখানে একটা কথা, পাওয়ার সেট বলতেছি, পাওয়ার সেট হলো সেটের সেট, ঠিক আছে? এখন উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা সবসময় এখানে হবে 2 to the power n, n হলো সেটের উপাদান সংখ্যা। এখানে যেমন এতে ছিল n of a উপাদান সংখ্যা এ সেটের, n of a equal to ছিল আমাদের 3, okay, or n equal to 3, then n of a to the power p মানে হচ্ছে এ এর পাওয়ার সেটের উপাদান সংখ্যা হবে 2 to the power 3 8, যা আমরা দেখলাম এ পিতে মোট উপাদান সংখ্যা আছে 8টি। ওকে, এটা হচ্ছে পাওয়ার সেট। আমাকে আজকে এ পর্যন্ত, পরে বাদ বাকি জিনিসগুলো দেখাবো।